এই তো আমরা হলো চলে আসলাম আমাদের বাসায়, সাথে করে নিয়ে আসছি শারাফাত, শারিফা প্লাস হচ্ছে ভাবি, ওদেরকে নিয়ে আইছি কারণ হলো শারাফাত অনেক কান্নাকাটি করতেছিল আমাদের বাসায় আসবে এই জন্য।
পূজার বন্ধ তো পুকুর বাসায় বেড়াইতে পারে না, এই কারণে আজকে সুযোগ পাইছে আয় পড়লো।
আচ্ছা ঠিক আছে দিয়ে দেব।
তুমি এটা করছো, কালকে আমি ফুফের বাসায় যাম, হ্যাঁ পূজা কারখানা।
কালকে যাবো, এখন কয়টা বাজে আইসে আবার একটু পরে যাবো, এই কি ভালো লাগে আই না কতক্ষণ সময় না বুঝতে পারলে।
এগুলো হাতায় না শারিফ, এগুলো হাতায়ও না।
এখন কয়টা বাজে? সাতটা বাজে গেছে না?
হ্যাঁ
সাতটা বাজে আইলাম, এরপর আবার দশটা বাজে যাবো, আর একটু বেশি সময় থাকবো ভালো লাগে।
রাখো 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 রাখো। লা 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 মার না, সকাল ডিউটি শুরু হয়ে যাবে না বিকাল ডিউটি শুরু হইব?
বিকাল
কি আর সকাল ডিউটি না শুরু হইব?
এটা কি?
সকালে করতেছে,
হ্যাঁ, এটা কি?
ও করতেছে তো
এটা কি?
এখানে তো গেলাম পরশু দিন
সকাল ডিউটির পরে কি বিকাল ডিউটি? সকাল ডিউটির পর দিন নাইট ডিউটি,
এটা একটা ক্রিম, এটা অনেক মজা।
না, কোনো নাইট ডিউটি হইব না, এখন খালি সকাল ডিউটি বিকাল।
সকাল আর বিকাল হইব।
হ্যাঁ, এটা কি মজা?
হ্যাঁ এটা মাইক্রো আল্লাহ, ওইটা ওই যে মুখে খায়।
মুখে লাগায়।
কবে তো হইব না আর নাইট ডিউটি?
হ্যাঁ,
এখন থেকেই।
হ্যাঁ কালকে থেকে তো হইতো, যদি মারে কইছি তাও জিগাই যাগুলো ডিউটি করে, তাহলে কইছে দুই বেলা দুই শিফটি ডিউটি আপাতত।
হুম।
তারপরে কালকে ডিউটি করে শেষ করে দিবে।
শারিফা, শারাফাত পরে যাবো মারিতে ইয়ে খাটাতে।
পরে এই কারণে আমি কইছিলাম যে পরশু দিন আইলে শুক্রবার রাত থেকে শনিবারে যেতাম না।
শনিবার দিন বিকালে বিকালে গেলে গা, যাতে ম্যাডাম আর এই ও বেডি দুজনায় পড়াইতে পারে।
না আমি পড়াই না শনিবারে, শুক্রবার আর শনিবার বন্ধ হয়ে যায়
আরবি শুধু ইয়া পাঁচ দিন সপ্তাহে,
ছয় দিন, হ্যাঁ পাঁচ দিন।
ছয় দিন কই এটা বেটে করো না, নষ্ট হয়ে যাবে পরে।
হয় না।
ভাইয়া তো ভালো মানুষ না, আমি যা দেখলাম।
সুন্দর সুন্দর ছবি। এটা
এই যে এগুলা দেখে এমন করতেছে।
এই ধরো না, সুন্দর জিনিস ধরতে হয় না, এগুলো দেখতে সুন্দর।
দেখতে হয়, শুধু দেখতে হয়, সুন্দর জিনিস শুধু দেখতে হয়, ধরতে হয় না। হ্যাঁ
এটা কি নেওয়ার জিনিস থেকে নিলেই শেষ। পোলাপাইন থাকলে এইগুলো আর থাকতো না, ওদের কথা বাস্তব না। তখন দেখলে বোঝা যায় এই তারা কি।
আমি আমি নিব।
আচ্ছা দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ, তোমরা নাই বলে এগুলো এখনো পারফেক্ট আছে, থাকলে আর থাকতো না।
আমি নিব।
এই যে এই যে এই যে এই যে
তো এই যে বাচ্চাদের জন্য হচ্ছে কোয়েলের ডিম সিদ্ধ করে আনছি, এগুলো হইলো এখন খাইতেছে।
খাও খাও।
না, তুমি খাও।
না ওইটা তোমার না,
হ্যাঁ বাবিরটা, এই ভাবি লন লন
এই যে ভাবির এই জায়গায় লন না কেন, শেষ হয়ে যাবো তো।
তারা খাইলেই তো পেট বেড়ে যায়।
লন, সব তো আর মুখে নিয়ে নিব। <laughs>
কি কেমন?
কারণ এটা লে কয়টা খাইলা বাবা?
হ্যাঁ
কয়টা খাইছো খাও?
কয় পিস খাইছো?
খাইলাম দুই পিস দিতে পারে, আমি খাই তাদের তিন পিস।
ও তুমি কয়টা খাইছো? দুইটা খাইছো।
দেন না, আস্তে আস্তে খাও, কেউ খায়া লাগবো না তো।
হুম, তাহলে তোমার এই একটা, সারাফাতের এই একটা, শারিফার এই দুইটা, আর এই যে এই তিনটা আম্মুর।
তুমি খাওয়া দিলে
না, এনতে না তুমি।
এনতে করে কি
হ্যাঁ
আর না খাও না, আমি আমার জন্য সিদ্ধই করিনি, আমার খাইতে ইচ্ছা করতেছে না।
কেন কি হয়েছে?
দুটা খাইলে যথেষ্ট, ভালো লাগে।
বড় ডিম আর ছোট ডিমের ক্যালোরি একই।
তুই একটা খা।
এটা তোমার তো নাও, হ্যাঁ এক মুখে দিয়ে দে। তো এই তো চা বানাইলাম, চা বানাই হচ্ছে ওদেরকে চা দিলাম। এতক্ষণ ডিম খাইছে, এখন চা দিয়া বিস্কিট দিয়া খাবে, খাইয়া দেন হচ্ছে বাসায় চলে যাবে নাকি?
না।
বাসায় যাবে না? কে কি পাঁচ মিনিট পর যাবে না? আচ্ছা ঠিক আছে, খাওয়া দাওয়ার পরে পাঁচ মিনিট বইয়া পরে যাইব। সারাফাত কখন যাবা?
আমি এক কাজ করি, আমি বিল্লাল ব্যাপারী রে কইয়া সব কটা রাইখা দিই, আঙ্গ তো এক্সট্রা রুম আছে,
হ্যাঁ
তোরাও থাক মাও থাকুক, কি কস?
হ্যাঁ, কি খুশি রে,
এ ও
আচ্ছা স্কুলে কালকে আর তার পাপা যাবে কালকে,
কি খুশি রে। হ্যাঁ ঠিক আছে, স্কুল আসা আমরাই যাই।
হ্যাঁ,
পূজা গেছে এগারো দিন বাসায়, কালকে আবার যায়নি।
বারোটা দিন ধইরা স্কুল বন্ধ পূজার লেগা। এই
আবার ও তো বাসায় পড়তেই বহে না সারাফাত,
ওই যে স্কুল বন্ধ না, বাসাও বন্ধ।
ও যে টিচার টিচার যতটুকু পড়ায় যায় অতটুকুই, হ্যাঁ পড়ায় আর বহে না।
হ্যাঁ,
আবার রুটিন এসে হাতে লেখা লেখা লেগে
পড়াশোনা গ্যাপ দেওয়া যাবে না, বেড়াও ঘুরো খাও লও এটা পরে, আগে পড়াশোনা। হ্যাঁ, পড়াশোনা করেছে গাড়ি ঘোড়ায় চলেছে, হ্যাঁ নাহলে হ্যাঁ জারুয়ার বাড়ি।
একটা মজার কথা মনে পড়ে গেল, একটা ছবি দেখছিলাম ভিডিও করে দেখি ছবির নাম লেখাপড়া করে যে অনাহারে মরে, আমরা তো দেখে আসতে আসতে।
না, এখনকার যে যুগ ভাবি,
হাসির বিষয় কি, ওই ছবিটার মধ্যে একটা মেয়ে মানুষও নাই।
না মানে কি জন্য বলছে এই কথাটা সেটাও বলি।
বর্তমানে যে
একটা পড়াশোনা জানা শিক্ষিত ছেলে কখনোই রিক্সা চালাতে যেতে পারবো না, পারবো?
কি খা
চাইলেই সে কাঁচামালের ব্যবসা করতে পারে না, চাইলেই সে কোনো একটা কাজ করতে পারে না, তার ই অনুযায়ী সে একটা চাকরি খোঁজে, হ্যাঁ যোগ্যতা অনুযায়ী, তো ওইটাও পায় না, আর কোনো কিছু করতেও পারে না।
এই যে তোমার যে আল্লাহ ফুপিটা থুয়াইলো, এটা তোমারটা।
এই জন্যই কইছে যে লেখাপড়া করে যে অনাহারে মরে সে।
কিন্তু এরা যদি মেয়ে একটা মেয়ে মানুষও দিই না ছবি
কিন্তু এদিকে আবার যুক্তিহীন কথা আছে অনেক অনেক। দেখা গেছে যে বিএ পাস, ম্যাট্রিক পাস, ঠিক আছে, এগুলাও ছেলেরা দেখি যে রিক্সাও চালায়, তারপর ফুটপাতে মনে করো
গাড়ি ঘোড়া চড়েছে মানে কি?
এটা এটা তোমার খুব রেয়ার, খুব রেয়ার।
খাবার বেচতেছে, ঠিক আছে, কারণ ওই যে মামু চাচারা উপরে লেভেলে নাই, ঠিক আছে, এই জায়গাটাই সমস্যাটা হয়ে দাঁড়ায়।
পরে তো চিল্লাবে
জাগো বাপ মারা মনে করো যে খুব কষ্ট করে পড়াশোনা করায়, মানে একদম নিম্ন ফ্যামিলির ছেলে মেয়ে, ওরা লাস্টে পর্যায়ে কোনো কিছু করতে না পেরে রিক্সা চালায়।
তাদের করবো এখানে সামনে আসো।
ওরা আত্মসম্মান বোধ বলি দিয়া।
আবার এদিকে কথা আছে, ছেলের মাথায় যদি ব্রেন ভালো থাকে, কোনো ব্যবসা ধরন যদি জানতে পারে, আমার মতে ওই ছেলের ব্যবসা করতে সুযোগ দেওয়া উচিত, ঠিক আছে।
ব্যাপার এমন করিস না।
আর প্রত্যেকটা ব্যবসারই একটা সিস্টেম আছে, প্রথম দিলে ধরা খাইবই, ঠিক আছে, আরে ওই অবস্থান রাখতে হয়।
এই যে বিপ্লব ভাই এই ব্যবসাটার মধ্যে যে কত টাকা মাইর খেয়েছে, তারপরে সেইটাই রাখছে।
ধরেই রাখছে ওগুলা, ধরেই রাখছে।
হুম,
আল্লাহ, এর যে ধৈর্য এক জায়গায় অন্য কেউ হইলে
প্রচুর ধৈর্য, প্রচুর ধৈর্য।
দুধের লিটার এত এত লিটার দেখা যাচ্ছে চল্লিশ লিটার পঞ্চাশ লিটার নষ্ট হয়ে যায়।
এক লগে এক লগে নষ্ট হয়ে যায়, এক লগে।
আর দুধটা তো এমন একটা জিনিস, মনে করেন যে এদিক সেদিক হইলেই ফেটে জায়গা, নষ্ট হয়ে জায়গা।
সেন্সিটিভ, সেন্সিটিভ, সেন্সিটিভ। হুম,
তোমার
ওই ব্যবসা অন্য কেউ হইলে কবে চারটি বাটি গোল করে
কবে চারটে চারটে গোল করা বন্ধ করে দিত, কিন্তু ভাইয়া এখনো করতেছে।
ওই যে দেখেন দুইটা মিলে লেগে গেছে।
ওরা এরকমই, ওরা লোক ভালো না।
কিন্তু আমি মনে করেন যে মাঝে মাঝে না সেলুট দেই যে নাহার ভাবি বাচ্চা দুইটা যে সামলায়, সংসারটা যে সামলায়।
কি নার ভাবি সামলায়, ও সাহার ভাবির ওরা দুজনে মিললে সামলায়। হুম
শারিফের জন্য গেলাম আলাদা কাপ দেওয়া হয়েছে, এটা খাবে না মাঠটাই খাবে।
হুম, তারপর ওর মারটার মধ্যে
কি হইলো আবার? এই যে এক লাখ কতগুলো দিছিস
পানির বোতলটা দেওয়া দিয়ে
তুমি করতে পারতেছ না লেগে তো
না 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 না, এটা একটু আবার পাক করে বেশি,
এখন ঢং করতেছে। হুম,
আরে বা ও প্যান করছে, তুমি সঙ্গে প্যান করছে
আমাদের সঙ্গে প্র্যাঙ্ক করছে, প্র্যাঙ্ক।
তাই নি।
মানে ও চাইতেছে যে তোমরা ওরে আদর করো,
ওরে আল্লাহ রে, আমরা সারা পাত্রে সবসময় আদর করি, বরাবরই বেশি আদর করি।
শারিফ ভাই গেলাম ধরা পড়েছে,
কিন্তু মানলো না।
ও ও মানবো কে, ও তো বেশি বোঝে। ভাইয়া কত ব্রিলিয়ান্ট দেখছেন।
সাইকেলের মাথা
সারাফাত প্র্যাঙ্ক করে, সারা
মানে এমন এমন কথা কইব মানে আমরা নিজেরা মনে করেন মাঝে মাঝে
পেঁয়াজ দেওয়াতে চুলগুলো তাড়াতাড়ি কালো হয়ে গেছে, আবার ডিম দিছে এক সপ্তাহে কিন্তু হয়নি, কালো হয়ে গেছে।
কনফিউশনে পড়ে আছে। ভালো হয়েছে।
আরেকবার চাষা দিলে,
পেঁয়াজ আলু এগুলা ছেঁচা মাথার উপরে দিয়ে রাখবেন,
আরেকবার চাষা দেওয়া হলে ভালো।
আর কিছু দেওয়া লাগবে না। এটাই লাস্ট, আর চাষা মাসা শেষ।
চকলেট দাও।
তো ভাবি হলো চলে যাবে, অনেক রাত হয়ে গেছে, প্রায় দশটা বাজে গেছে।
হ্যাঁ, এই যে ভাইয়াও গেছে, আবার যাওয়ার সময় রিয়াও যাইতাছি আমরা।
I know I know.
আমার ভাই আমি
কি দিলা? গাড়ি ভাড়া দিয়ে দিলা নি?
হ্যাঁ গাড়ি
গাড়ি ভাড়া দিয়ে দিল। এই দেখেন।
আমি তো গাড়ি ভাড়া দিব।
হ্যাঁ, তোমার আম্মুর হাতে দাও, মার হাতে দাও।
না না তুমি দিও, তুমি গাড়িওয়ালারে দিয়ে দিও তাহলে।
হুম।
আমার এই চকলেট দাও।
আর শাড়ি ফাড়ি হলো টাক হয়ে গেছে।
আচ্ছা এখান থেকে চকলেটের টাকা হইব, নো টেনশন।
সবাই
আর তুই ভাবতে
হ্যাঁ ছিঁড়ে দুই ভাগ করে একটা রিক্সাওয়ালারে দিয়ে দিও, একটা তুমি।
দেন কি বুদ্ধি শিখায় দেন বাবু, দেন মানে আমার মাঝখান দিয়ে আই আর কি।
না তাই তো লিখতে পারা বাগবো, তুই তো বকবো
হ্যাঁ বাঁচবো, হ্যাঁ বাঁচবো তো। ও বকবো,
ওই সিরা বানালে বকবো রিক্সাওয়ালা,
বকবো
ও আচ্ছা আচ্ছা।
ভাইয়ের বুদ্ধি আছে।
হ্যাঁ
অন্য টাকা দিতে হইব।
ওই দেখেন আইসে বলতে চারবার দিছে লিপস্টিক, তারপরে যাওয়ার সময় ঢোলে লিপস্টিক নেই,
শেষ নাই, লিপস্টিক
খালাইছে, লিপস্টিক খালায়।
কিন্তু দেওয়া হয়েছে। তারপরে যে নেল পালিশ দিল,
আরেকজন দেখেন লাফাইতেছে।
মানে এই পর্যন্ত কতবার যে লিপস্টিক দিল।
শরবত শরবত
কই লিপস্টিক নাই,
দে, তারপরে আবার এই দিল,
কই নাই,
তারপর নেল পালিশ দিল আর ফুপি।
তো নাই দি,
এই তো অন্য জায়গায় লাগছো।
কই
এখন আবার যাওয়ার সময় মনে করে দিয়ে তো ভুল করলাম।
নাই।
আর সারা বাত কি করছে
না দিলি গেল গেছে লিপস্টিকটা।
ওই দেখেন, যাওয়ার সময় আর লিপস্টিক খুঁজতেছে, দেখছেন?
শারিফা একটু পুরা একটু বেশি করে, হ্যাঁ সাজুগুজু।
হ্যাঁ খালি বেশি নাকি?
ওই দেখেন।
আল্লাহ কালকে মোবাইলে দেখছে লিপস্টিক ইয়া নেল পালিশ দিছে, আম্মু আমার হাতে তো নেল পালিশ নাই, শিগগির আমার নেল পালিশ দেওয়া দাও, একটা ওই যে শুকায় গেছে ওইটারই দিছে।
হ্যাঁ, এই যে
লিপস্টিক দেওয়া দেখলো একজন না, লিপস্টিকও দিতে হইব।
এই যে ফুপির বাসায় দেখেন হাতেও গেলাম কতটি দিছে, এই যে দেখেন।
বাসায় আমার সময় লিপস্টিক দিয়ে আসে।
আর এটি যদি না করে না দিব না, একের ক্যাক করে ওঠে।
মানে যে কি
আপনারা তো কন যে অল্পতে এগুলারে নষ্ট করে আলাইতেছেন দিয়া দিয়া। না ভাই, এইটি যে মর্জি করে,
এগুলা বড় হইলে আবার এত থাকবো না, মানে এখন যতটা করে।
হম ওই যে দেখে না মোবাইলে দেখে, আশেপাশে দেখে।
হুম
চল চল বাইরে বাসাতে বেরো,
আমরা যাই, আল্লাহ হাফেজ,
বাইরে বাইরে তাড়াতাড়ি বাইরে।
বিদায় বিদায়,
দিয়ে
আল্লাহ হাফেজ। সালাম দিয়ে দাও,
টাটা।
সালাম দিয়ে দাও। আরে যাওয়ার সময় যে পাপাই কইলো, তার পাপাই কইলো, আর এই যে কতটা সত্যি হলো।
কইছি না, কইছি নি আমি হুম যে একটা কানতে কানতে যাইবো, কারণ দুইটার বাতাস বেশি লেগে গেছে গা।
বেশি উড়তাছিল
হ্যাঁ।
ভাইয়া আমার কাউন্টি দিছে।
ভাইয়া, তো লোক খারাপ,
পিঠা পিঠি ভাই বোন হইলে যা হয় সারাদিন এইগুলো চিল্লাইতে চিল্লাইতে
ভাইয়া লোক খারাপ।
আমি জানি না।
শেষ।
না তুমি তো জানো না ভাইয়া লোক খারাপ।
নাও এখানে আসো, জায়গাটা বলতেছে দাও পাউডার এখানে দাও।
বাবা
কি কও?
ফুবি একদিন যেটা কইছিল কি আসি রাই যাওয়ার
উপরে সালাম দাও, আসসালামু আলাইকুম,
কি?
কইছে আসসালামু আলাইকুম, পারমের বাড়ি দরওয়াজা বলি।
হুম, ও আচ্ছা, ওকে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। এই যে হাতে লাগবে, হাতে লাগবে, চল।
তো ভাবিরা হচ্ছে সবাই চলে গেছে। চলে যাওয়ার পর আজকে এখন রাতের বেলা আমি কথাগুলো বলতেছি। ভাবিরাও রাতের বেলায় গেছে, তবে গতকালকে রাতের বেলা গেছে। আজকে রাতের বেলা আমি আপনাদের সাথে কিছু কথা শেয়ার করতেছি। সেটা হচ্ছে যা আপনারা গতকালকে আমার যারা ভিডিও দেখছেন, আমার যে টাইটেল দিছি সেটা নিয়ে অনেকে অনেক কথা বলছেন। তো সেই ব্যাপারটা নিয়ে হচ্ছে আপনাদের সাথে কিছু কথা ক্লিয়ার করতে আসলাম। বিষয়টা হইল যে আমি হলো টাইটেলে দিছি অভাবের তাড়নায় ভাইয়ের বিজনেসে, ভাইয়ের কারখানায় চাকরি করার সিদ্ধান্ত নিলাম। আসলে অভাবের তাড়না হোক বা যাই হোক, মানে ভাইয়ের কারখানায় যে কাজ করার সিদ্ধান্ত নিছি এটা কিন্তু সত্যি কথা, এটা কিন্তু মিথ্যা কথা না। তো এটার একটা রিজন আছে। রিজন হইলো আমার ভাইয়ের কারখানায় কারিগর নাই, আপনারা দেখছেন, এটা কিন্তু মিথ্যা না, এটা কিন্তু সত্যি। ভাইয়ের কারখানায় কারিগর না, ভাইয়ের মেশিন হচ্ছে আটটা, তো সেইখানে তিনটা মেশিন চলতেছে, বাদবাকিগুলো কিন্তু ফাঁকা, বাদবাকি মেশিন কিন্তু কারিগর নাই। তো একটা মেশিন হচ্ছে যিনি মাস্টার তিনি নিজেই চালায়, আর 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 যে মেশিনগুলো সেগুলো ফাঁকা। তো এইভাবেই হলো গিয়া চলতেছে। তো এই জন্য আবার হচ্ছে ভাইয়ের যে কারিগরগুলো আছে ওইখান থেকে কিছু কারিগর আছে যারা মনে করেন যে কাজের মধ্যে অনেক বেশি অল্টার করে, যার কারণে হচ্ছে ভাইয়ের বিজনেসের পরিস্থিতিও মোটামুটি খারাপই বলা যায়। মানে অনেক বেশি অল্টার হয়েছে। অল্টার হওয়ার কারণে যদি ব্যবসা অল্টার হয় তাহলে কিন্তু ঝামেলা হয়। তো এখন আলহামদুলিল্লাহ যারা আছে কারিগর এদের দ্বারা খুব ভালো কাজ চলতেছে। যে কারিগরগুলো অনেক বেশি অল্টার করতো তাদেরকে তারা হচ্ছে চলে গেছে, মানে এমনিতেই চলে গেছে তারা, মানে ব্যবসা মানে মানে ওই টাকা পয়সা নিয়ে টিয়া চলে গেছে। তো তাদেরকে হচ্ছে গিয়ে আর মানে খুঁজে পাওয়া যাইতেছে না, এই হচ্ছে বিষয়। তাদের কাছ থেকে যে টাকাগুলো রাখবে বা কোনো একটা ইয়ে করবে সেইভাবে আর কোনো লোকজন পাওয়া যেতেছে না। তো আমি হলো বলছি যে তোর কাজের জন্য যে স্যাম্পলগুলোর প্রয়োজন সেগুলো তো তুই চাইলে আমার দিয়ে বানাইতে পারিস, কারণ যেহেতু আমি কাজ জানি, আমি আলহামদুলিল্লাহ মানে এই যে সেলাইয়ের যে ব্যাপারটা, এখানে প্যান্ট বলেন, শার্ট বলেন, পাঞ্জাবি বলেন, বোরখা বলেন, ওয়ান পিস বলেন, টু পিস বলেন, থ্রি পিস বলেন, মানে এমন কোনো ড্রেস নাই আলহামদুলিল্লাহ যেটা আমি সেলাই করতে জানি না। আমি সব কিছু সেলাই করতে পারি। তো সেই জন্য হচ্ছে আমি ভাইয়াকে বলছি যে যত কঠিন কাজই হোক অন্তত পক্ষে স্যাম্পলগুলো তুই আমার দিয়ে বানাই। হ্যাঁ, আমার কাজ করতে অনেক সময় লাগে, আমি যে কাজটাই করি সেটা কাজ সেই কাজটা করতে অনেক বেশি সময় লাগে আমার, কিন্তু সেটা অনেক বেশি নিখুঁত হয়।
আমি নিখুঁতভাবে করি। হ্যাঁ, একটা মানে মানুষ যখন শেখে তখন তো অনেক সমস্যা কমপ্লিকেশন তৈরি হয়। যেমন এই যে আমার পরনে এই যে যে ড্রেসটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমি নিজে বানাইছি। হ্যাঁ, এই যে ড্রেসটা নিজে বানাইছি, নিজে বানায় এইটার মাপে আমি টেইলারে দিছি জামা বানাইতে, সেই জামা আমার নষ্ট করে ফেলছে। অথচ আমি যে তার জামাটা দিছি এটা দেখেও তো মানুষ একটা জিনিস শিখে বা বুঝে যে সে এই জামাটা কিভাবে বানাইছে বা এটার কাটিংটা কীরকম বা এটার ফিনিশিংটা কীরকম। তো সেটা দেখেও কিন্তু মানুষ অনেক কিছু করতে পারে। তো এইটাও হচ্ছে গিয়া আমার ভাইয়ের কারিগররা করে না বা পারে না। তো তখন হচ্ছে গিয়ে আমার ভাই বলছে যে ও আমার বাসায় হচ্ছে একটা মেশিন দিবে, মেশিন দিলে দেন আমি হচ্ছে ওরে কাজ করে দিব। মানে আমার পক্ষে যতটুকু সম্ভব, আমি তো আর কারিগরের মতো অত কাজ করতে পারবো না, প্রোডাকশনে কাজ আমি করতে পারবো না, আমি আমার জায়গা থেকে ওর হেল্প করার চেষ্টা করবো। আমি তো সত্য কথা বলতে আমি আমার সারাটা জীবন শেষ করলাম আমার ফ্যামিলির পিছনে, আমার মা ভাই মা ভাই মা ভাই করতে করতে পুরোটা জীবন শেষ করলাম। বাকি জীবন মানে যতদিন বাঁচবো হয়তো এইভাবে করতে করতেই শেষ হবে। তো সেজন্য হচ্ছে বললাম যে যদি আমার দ্বারা আমার ভাইয়ের একটু সহযোগিতা হয় তাহলে আমি কেন করব না। আমি এটা সব সময় আমার আমার ভিতরের রুহু যদি দুক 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 করতে থাকে, মানে এতটুকু রুহু আছে, তখনও যদি দেখি যে এই রুহু দিয়ে আমার আমি কারোর উপকার করতে পারবো, মানে আমার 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 ফ্যামিলির উপকার করতে পারবো, তাহলে তাও আমি করি। মানে আমার আমার ফ্যামিলির ক্ষেত্রে এটা হয়। তো এই হচ্ছে বিষয়, এইটাই হচ্ছে আপনাদের সাথে ক্লিয়ার করার ছিল। মানে অনেকেই বলছেন কি অভাব, কোন অভাবে কামে যাবে এই সেই ভংসুম বকা দিয়েই বলছেন, তো বের করতে পারি নাই। তো সেজন্য হচ্ছে বিষয়টা ক্লিয়ার করা যে এই হচ্ছে ব্যাপার। এই জন্য হচ্ছে চাইছি যে ওর ওর কাজ, ওর কারখানায় কাজ করবো, কারখানার কাজগুলো আমি বাসায় এনে করবো, ফ্যাক্টরিতে বসে আমি কাজ করতে পারবো না, কারণ সেটা আপনাদের ভাইয়া কখনো অ্যালাউ করবে না। মানে কারখানায় যাব আমি, কাজ করব, তারপর হচ্ছে গিয়া টাকা আনবো, এইটা আপনাদের ভাইয়া কখনো অ্যালাউ করবে অ্যালাউ করবে না। কারণ আমার এই যে যে সংসারটা, এই সংসারটা কিন্তু আমি চালাই না, এটা আমার হাজব্যান্ড চালায়। সো তার কিন্তু ইচ্ছা অনিচ্ছার দাম আমার কাছে সবার আগে। তা আমি হলো এই ঘরে বসে আছি, মানে আমার ছোট ঘরে বসে আছি, ছোট ঘরে বসে বসে আপনাদের সাথে কথা বলতেছি। ওই ঘরে হচ্ছে আপনাদের ভাইয়া শুয়ে আছে। এতক্ষণ আমার শ্বশুর ছিল বাসায়, উনি মাত্র খাওয়া দাওয়া করে অনেক কথাবার্তা বললাম, আরও নতুন নতুন মানে কোনো কিছু আপডেট আপনাদেরকে দিব। শ্বশুরের সাথে অনেক প্ল্যানিং করতেছি, এশারের আজান দিয়ে দিছে আলহামদুলিল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আর আমার ভাইয়ের বিজনেসের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর অবশ্যই সবাই সুস্থ থাকবেন। আমরা সবাই আজানটা শুনতে থাকি। আল্লাহ হাফিজ।